ডাউন। হ্যাঁ,
চলে যাবো, সারাদিন বাসায় ছিলাম, এখন চলে যাবো কোথায়? আমরা এখন নাচের ক্লাসে যাবো। অদ্রিকা রেডি হয়ে গেছে।
চালু হয় নাই,
রেডি হও নাই? আজকে কি নাচবে তুমি?
চালু হয় নাই দেখো।
চালু হয়েছে, কারণ আমি এই পাশটা বন্ধ করে রেখেছি যাতে বোঝা না যায় যে রেকর্ডিং চলছে, বুঝছো? ওইটা আমি অফ করে গেছি। তো আমরা এখনই চলে যাব নাচের ক্লাসে। অদ্রিকা একটু দোল খেয়ে নাও, নাচের ক্লাসে যাওয়া হয়নি। তো নাচের ক্লাসে একটু দোল খেয়ে আমরা নাচের ক্লাসে চলে যাবো। তো আমাদের চলে যাচ্ছে যে রেডি হয়ে নাচতে, বা আমরাও এখন রেডি হয়ে যাব। আর এদিকে পার্থিব রেডি হয়ে গেছে,
আদিরা পেন্সিলের এই অবস্থা কেন?
পার্থিব রেডি হয়ে গেছে। ওকে, আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। ওকে, তো আজকে যে তুমি কি নাচা গানা করবে?
ডাউন, হ্যাঁ, ডাউন।
তো আজকে তো নাচ হবে, সাথে এই যে কমান্ডো ট্রেনিং চলছে তার, সে হবে কমান্ডো। তো সে এখন নাচের স্কুলে যাচ্ছে, আর আমি, ও এভাবে কথা বলে নাকি, আর আমিও যাচ্ছি সাথে। তো আজকে দেখা যাবে সে নাচের স্কুলে যে নাচে কিনা। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন।
না না, আমার
তো আমরা তো রেডি হয়ে গেছি, অদ্রিকা তো অনেক আগেই। কি হয়েছে, তুমি রেডি হয়ে যাও নাই?
হ্যাঁ, মম বি লাইক
এবং দেখুন সেও রেডি, কিন্তু ঘটনা
ঘটে গেছে। ঘটনা হচ্ছে এখনই বেরোবো, বাচ্চা কাচ্চা থাকলে যা হয় ওই যে হাগু।
এই যে দেখুন পার্থিব রেডি করেছে, মানে রেডি হয়ে গেছে। আর আমাদের দেখুন কি অবস্থা বানাচ্ছে। পাঁচটায় ক্লাস, সাড়ে পাঁচটা বাজতে গেছে। এদিকে অদ্রিকাও বসে আছে। এইভাবেই চলে। এই যে দেখুন অবস্থা বাসার, মনে হয় বিধ্বস্ত সিরিয়াতে আছি আমরা। দেখবেন এই যে হাগু করে বসে আছে, বসে আছে হাগু। তো এইভাবেই চলে আর কি, এইভাবেই চলে। হ্যাঁ, এইভাবে দেখুন, তুমি কি আজকে নাচবে? হ্যাঁ নাচবে। তো এইভাবেই প্রতিদিন আমরা রেডি হয়ে আর যাওয়ার সময় এরকম বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়ে যায়। আসলে টাইমলি কোনো কাজই আমরা করতে পারি না। Bad luck. Okay.